Hello friends, non combatant recruitment, এয়ারফোর্সের নন কম্বেটেন্ট রিক্রুটমেন্ট মানে যেগুলো যুদ্ধ বিমান নয় সেসব ক্ষেত্রে রিক্রুটমেন্ট হচ্ছে। অফলাইনে ফর্ম ফিল আপ চলছে, তোমরা অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারো। অফলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 8ই ফেব্রুয়ারি থেকে, form fill up last date 24শে ফেব্রুয়ারি পর্যন্ত। এগুলো কোনো ক্ষেত্রে তোমার কোনো ফিজ লাগবে না, অফলাইন থেকে একটা ফর্ম তুলতে হবে। অফলাইন থেকে ফর্ম তোলার পর তোমাদের অফলাইনের ফর্মটা ফিল আপ করে সাবমিট করতে হবে। তোমাদের বয়স হতে হবে 17 থেকে 21 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। 17 থেকে 21 বছর বয়স হলে তোমরা কিন্তু এটি অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের বয়স হতে হবে 3ই জুলাই থেকে 2004 থেকে 3ই জানুয়ারি 2008 পর্যন্ত, তাহলে তোমরা এর জন্য যোগ্য, অ্যাপ্লাই করতে পারবে। এর অ্যাপ্লাই করার জন্য তোমাদের প্রথমত এই ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে তোমাদের একটা ফর্ম ডাউনলোড করতে হবে। তোমাদের হাউসকিপিংয়ে লোক নিচ্ছে আর হসপিটালিটিতে, দুটো ক্ষেত্রে তোমাদের লোক নেওয়া হবে। ভ্যাকান্সি সীমিত, সীমিত ভ্যাকান্সি আছে। ভ্যাকান্সির খবর সেরকম কিছু বলা হয়নি। তোমাদের ভ্যাকান্সি সীমিত। তোমাদের মিনিমাম মাধ্যমিক পাশ হলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের এক্সট্রা কোনো কোয়ালিফিকেশন দরকার নেই, কিন্তু ফর্ম তোমাদের অফলাইনে ছাড়তে হবে, অফলাইনে তোমাদের পাঠাতে হবে। এটা অনলাইনে তোমাদের ফিল আপ হবে না। এগুলো সব তোমাদের কোন জায়গায় তুমি অ্যাপ্লাই করবে তার পুরো ঠিকানা আছে এগুলো। এই ঠিকানায় তুমি তোমার নিজের মতো ইচ্ছে মতো তুমি ঠিকানা চুজ করে তোমার সেই ঠিকানায় পাঠাতে পারো, ঠিক আছে। তোমাদের টোটাল ভ্যাকান্সির খবর কথা সেরকম বলা হয়নি, সীমিত ভ্যাকান্সি আছে, হয়তো কিছু আছে। তোমাদের যেগুলো যুদ্ধ বিমান নয় সেই সব ক্ষেত্রে, হ্যাঁ, যেগুলো যুদ্ধ বিমান নয় সেসব বিমানের ক্ষেত্রে তোমাদের স্টোর কিপার করতে হবে। স্টোরগুলো কিপার করতে হবে হসপিটালিটিতে, ঠিক আছে। এইগুলোতে তোমাদের লোক নেওয়া হচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই তোমরা এর জন্য যোগ্য, আদার্স কোনো সার্টিফিকেট লাগবে না, ঠিক আছে। এসসি এসটি ওবিসি জেনারেল ক্ষেত্রে কোনো এক্সট্রা কোনো চার্জ নেই, কোনো ফিজ লাগবে না। তোমরা মনে করলে ফর্মটা ফিল আপ করতে পারো অফলাইনের মাধ্যমে। তোমাদের অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে অফলাইনের ফর্ম তোমাদের কী করতে হবে, তোমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমরা কিন্তু অফলাইনের ফর্মটা ডাউনলোড করতে পারবে। এখানে তোমাদের 15 টাকা ফি করতে হবে। 15 টাকা ফি দিলেই তোমরা এই ফর্মটিকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তার জন্য তোমাদের তুমি ওয়েবসাইটে এই ফর্মটা পাওয়া যাবে না, এদের একটা লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে তোমাকে ফর্মটা ডাউনলোড করতে হবে।
ঠিক আছে, ওয়েবসাইট আছে, এটা তোমাদের বায়ুসেনা ওয়েবসাইট, ইন্ডিয়া এয়ারফোর্সের ওয়েবসাইট। এখান থেকে তোমরা ফর্মটা ডাউনলোড করতে পারো, কিন্তু এখানে তোমাদের ডাউনলোড লিঙ্ক দেওয়া হয়নি। তোমাদের ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে অন্য একটি ওয়েবসাইটে, সেটা তোমাদের আদার্স লিঙ্কে দেওয়া আছে। আদার্স লিঙ্কে থেকে তোমরা কিন্তু ডাউনলোড, এগুলো পুরো ঠিকানা আছে, এই ঠিকানাগুলোয় তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। যার যেটা খুশি সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সেই সব ঠিকানাগুলো। এখানে অনেকগুলো ঠিকানা দেওয়া আছে, ঠিক আছে। তোমরা নিজের ইচ্ছা মতো চুজ করে সেসব ঠিকানায় তোমরা নিজেই অ্যাপ্লাই করতে পারো, নিজের ইচ্ছা মতো অ্যাপ্লাই করবে। অফলাইনের ফর্ম কিন্তু লাস্ট ডেট বলা হয়েছে 24শে ফেব্রুয়ারি।